আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখেন আমাদের বাগানে কত ফুল ফুটেছে। আমার আসলে হলুদ কালারের ফুলগুলো খুবই ভালো লাগে, যদিও আমি এই ফুলটার নাম জানি না, ভুলে যাই বারবার। আর এখন আমি যাচ্ছি কলেজে, যেহেতু মর্নিং টাইম। চলে আসছি আমাদের কলেজে। এটা আমাদের কলেজ। আপনারা যারা আমার ভিডিও দেখেন জানেন যে আমি কলেজের লেকচারার হিসেবে আছি। আমরা যারা চাকরিজীবী, প্রতিদিনের কাজ আমাদের সকালে ঘুম থেকে উঠেই কাজ সেরে আগে চলে আসতে হয় জবে। এই তো কলেজ শেষ করে এখন বাজার হয়ে দেন আমি বাসায় যাব। কলেজ থেকে বাড়ি যাওয়ার পথেই স্বপ্নের এই ব্রাঞ্চটা পড়ে, যার জন্য আমি এখানেই চলে আসলাম বাজার নিতে। আমার টুকটাক যা বাজার লাগে তা আমি নিচ্ছিলাম। এই সাইডে রেডিমেড গরম মশলা রয়েছে, আমি কিছু নিয়ে নিলাম। আর কিছু আস্ত গরম মশলাও নিয়েছি। এগুলো বাসায় যেয়ে আমি ভালো করে তাওয়াতে গরম করে মশলা করে নেব, কারণ বাসায় হোমমেড যেগুলো গরম মশলা করে রাখি অনেক সময় যখন ফুরিয়ে যায় তখন রেডিমেড মশলাগুলো আমার কাজে লাগে। কিছু ঝাল আমের আচার নিলাম, কারণ আমের আচার আমি মুরগির মাংস গরুর মাংস দুটোতেই মাঝে মধ্যে দিয়ে থাকি। ফ্রোজেন আইটেমগুলো এই সাইডে রয়েছে। তো আমি এখান থেকে নাস্তা বানানোর জন্য শিট আর লো ফ্যাট পরোটা নিলাম, বাটারও নিয়ে নিলাম, কারণ আমার নাস্তা বানানোর কাজে অনেক সময় বাটার লাগে, এই জন্য আমি কিছু বাটার স্টকেও রেখে দিই। আমি বাজারে যখনই যাই কোকারেজ আইটেমগুলো আমার সামনে পড়লেই আর নতুন নতুন কিছু আসলেই সেখান থেকে আমার কিছু নিতে হবে। আমার মনে হয় প্রত্যেকটা মেয়েদেরই কোকারিজ আইটেমের প্রতি একটা সফট কর্নার রয়েছে। বোতলের কালেকশনগুলো খুব সুন্দর এসেছে। আসলে অনেকগুলো সুন্দরের মাঝে একটা বাছাই করা খুবই আসলে কষ্টের বিষয়। আর কিছু প্রয়োজন না থাকলেও যা যা চোখে সুন্দর লাগবে কোকারিজ আইটেমের মধ্যে আমার আসলে নিতেই হয়। স্বপ্ন থেকে চলে আসলাম মাছের বাজারে। আমার আসলে ফ্রোজেন মাছ বেশি পছন্দের নয়, যেগুলো তাজা মাছ নড়াচড়া করে এই টাইপ মাছ আসলে আমার বেশি পছন্দ, যার জন্য এখানে আসা। তো এখান থেকে মাছ নিয়েই চলে যাব বাসায়। ফ্রেশ মাছ মাংস কিনতেই আমি আসলে বেশি পছন্দ করে থাকি। তো এখন চলে যাব বাসায়।
আলহামদুলিল্লাহ বাসায় চলে আসলাম। বৃষ্টির পরে আমাদের বাড়ির বাগানটা দেখেন কত সুন্দর লাগছে, আরও সবুজ প্রাণবন্ত লাগছে। ইচ্ছে থাকলেও প্রতিদিন আমি ভিডিও শেয়ার করতে পারি না, কারণ জব, বিজনেস সব মিলিয়ে আসলে খুবই ব্যস্ততায় থাকতে হয়, যার ফলে প্রতিদিন ভিডিওটা পসিবল হয় না। তবুও আমি চেষ্টা করি আপনাদের সাথে আমি ভিডিও শেয়ার করার। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।